আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের যাদুকাটা নদী। যাদুকাটা নদীতে এখন হাজার হাজার নৌকা, আমরা যেটাকে বলি বার্কি নৌকা, এই নৌকা দিয়ে তারা পাথর এবং বালু উত্তোলন করতেছে। তারপর প্রতিটা নৌকা 2700, 2800, 2000, 3000 এরকম বিক্রি করবে। এখানে হাজার হাজার মানুষ জীবিকা আহরণের জন্য নৌকা নিয়ে আসে। এই যে দেখেন, এই যে পাথরগুলা তুলতেছে নৌকা দিয়ে, আর এই পাথরগুলা নিয়ে যাবে একদম এই যে বারেক টিলা নদীর পাড়ে দিয়ে একদম লাউড়েরগড় বাজারে চলে যাবে। তো এখানে গিয়ে তারা নৌকা যে পাথর তুলেছে সেগুলো বিক্রি করবে। আজকে বৃষ্টির দিন। এই যে দেখেন।